নমস্কার, welcome to our blogging channel The Couple World. তোমরা আমার আগের হিমাচল সিরিজের ব্লগগুলোতে দেখেছো, আমরা twenty second October Tashi homestay অর্থাৎ নাকোতে সকালবেলা ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়েছিলাম এবং আমরা নাকো লেক দেখে তারপরে আমরা নাকো মনেস্ট্রি দেখে আবার ট্রাভেলার চড়ে বেরিয়ে পড়লাম টাবোর উদ্দেশ্যে। তো টাবোতে প্রথমে আমরা দেখে নেব টাবো মনেস্ট্রি এবং আমরা পথে পথে আমাদের পড়বে ধাঙ্কার মনেস্ট্রি এবং গিউ মনেস্ট্রি এবং রাত্রেবেলা আমরা পৌঁছে যাব কাজা। নাকো থেকে কাজার ডিস্টেন্স অনেকটাই, প্রায় চার ঘন্টার থেকে বেশি লাগবে। তো চলো প্রথমেই দেখে নেওয়া যাক টাবো মনেস্ট্রি। পাহাড়ি সুন্দর আঁকাবাঁকা পথে বাসের জানলা দিয়ে প্রাকৃতিক সৌন্দর্য এনজয় করতে করতে আমাদের গাড়ি এগিয়ে চলছিল। আমাদের যাত্রাপথের সাথে সাথেই তোমরা হয়তো খেয়াল করছো একটা নদী আমাদের সাথেই বয়ে চলেছে। এটা হলো স্ফীতি নদী। স্ফীতি নদীর রং পুরোপুরি সবুজ নয়, খানিকটা টারকয়েস কালারের। চলো তোমাদেরকে দেখিয়ে দিই স্ফীতি নদীর আশপাশটা এবং স্ফীতি নদীর ক্লোজ একটা ভিউ। সকলের সাথে গল্প করতে করতে যেতে বেশ ভালো লাগছিল। চারিদিকটা যদিও ভীষণ ড্রাই এবং পাথরের পাহাড়, পাহাড়ের ক্যারেক্টারিস্টিক্সটা এখানে কমপ্লিটলি আলাদা এবং চারপাশটা বেশ ড্রাই, যদিও মাঝপথে অল্প অল্প গাছ দেখতে পাওয়া যাচ্ছে। আর আমাদের সাথেই বয়ে চলেছে স্ফীতি নদী। স্ফীতির অপরূপ সৌন্দর্য দর্শন করতে করতে বাসের জানলার বাইরে দিয়ে এসে পৌঁছালাম গিউ মনেস্ট্রিতে। গিউ মনেস্ট্রি রয়েছে ইন্ডো টিবেটিয়ান বর্ডারে এবং উচ্চতা প্রায় চোদ্দ হাজার ফিট।
এখন এসছি গিউ মনেস্ট্রি বেড়াতে। গিউ মনেস্ট্রির আশপাশের ভিউটা অসম্ভব সুন্দর। স্পিতি ভ্যালি এমনিতেই ভীষণ সুন্দর। তো ফার্স্ট হচ্ছে গিউ মনেস্ট্রির আশপাশের ভিউটা দেখাই, তারপরে গিউ মনেস্ট্রিটা দেখাচ্ছি। এই হচ্ছে গিউ মনেস্ট্রির আশপাশের সুন্দর অপরূপ ভিউ। গাছগুলোর কালারগুলো অসম্ভব সুন্দর, কোনোটা হলুদ, কোনোটা সাদা, কোনোটা সবুজ, ভীষণ সুন্দর, অপরূপ। আর এইটা হলো গিউ মনেস্ট্রিটা, ভীষণ সুন্দর।
এটা একদমই আউট অফ ওয়ার্ল্ড এক্সপিরিয়েন্স লাগছিল আমার। আর আমার অ্যাপেল ফোনে কিন্তু এই সময় চীনের টাইম দেখাচ্ছিল। গিউ মনেস্ট্রিকে এবার বিদায় জানিয়ে চলো যাই টাবো মনেস্ট্রির উদ্দেশ্যে।
আজ বাইশে অক্টোবর, তো আজ আমরা এখন এসেছি টাবোতে। টাবো মনেস্ট্রির সামনেই দাঁড়িয়ে আছি। তো টাবোর ভিউটা একটু তোমাদের সাথে শেয়ার করে নেওয়া যাক।
এটা হলো টাবো মনেস্ট্রি, যদিও এখন বন্ধ, দুপুরের টাইম আর ভীষণ রোদ, তো এখন টাবো মনেস্ট্রিতে ঢোকা যাবে না। তো আমরা এখন চটজলদি লাঞ্চ সেরে নেব।
এবার আমরা টাবো মনেস্ট্রির সামনে থেকেই ছোট একটা ক্যাফে থেকে আমরা মাটন মোমো দিয়ে আমাদের সেদিনের লাঞ্চ কমপ্লিট করেছিলাম এবং সঙ্গে নিয়েছিলাম একটু চাউমিন।
ছাগল না গরু?
জানলার বাইরে দিয়ে স্পিতি ভ্যালির অসম্ভব সুন্দর দৃশ্য এনজয় করছিলাম। স্পিতি ভ্যালির মধ্যে অবস্থিত এটা হচ্ছে একটা মনেস্ট্রি, ধাঙ্কার মনেস্ট্রি। তো এই ধাঙ্কার মনেস্ট্রি কিন্তু প্রায় চার হাজার দুশো সত্তর মিটার উচ্চতায় রয়েছে এবং এখানে রয়েছে একটা সবথেকে পুরনো মনেস্ট্রি, প্রায় হাজার থেকে বারোশো বছরের পুরনো ধাঙ্কার মনেস্ট্রি। তো যাওয়ার পথটা খুব সুন্দর, আমি আগেই বললাম। তো চলো এবার ধাঙ্কার মনেস্ট্রিতে পৌঁছে তোমাদের আশপাশের ভিউটা শেয়ার করে নেওয়া।
এখন যাচ্ছি ধানকার মনেস্ট্রি। ধানকার মনেস্ট্রির চারিপাশটা ঠিক এইরকম, এত সুন্দর। উপরে পাহাড়ের উপরে রোদ পড়েছে, আবার এত সুন্দর লাগছে চারিপাশটা। ধানকার মনেস্ট্রিটা যাব হচ্ছে এই পথ থেকে। চলো যাওয়া যাক ধানকার মনেস্ট্রির পথে।
এই ছিল আমার টাবো মনেস্ট্রি, ধাঙ্কার মনেস্ট্রি এবং গিউ মনেস্ট্রি ঘুরে দেখার এক্সপিরিয়েন্স। আজকের মতো আসি, টাটা বাই।